সেদনায়া কারাগার এটি শুধুমাত্র একটি কারাগার নয়, এটি একটি দুঃস্বপ্নের নাম। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছি অবস্থিত এই কারাগার পৃথিবীর অন্যতম নিষ্ঠুর কারাগার হিসেবে পরিচিত। আজ আমরা জানব এর ভয়াবহ ইতিহাস, বর্তমান এবং এর ভেতরের অন্ধকার জগৎ। সেদনায়া কারাগার উনিশশো সাতাশি সালে নির্মাণ হয়। সিরিয়ার সরকার এটি পরিচালনা করে এবং এখানে মূলত রাজনৈতিক বন্দীদের আটক রাখা হয়। এই কারাগারকে প্রায় হত্যাকেন্দ্র বলা হয়, কারণ এখানে বন্দীদের উপর নির্যাতন এবং মৃত্যুদণ্ডের খবর প্রচুর। সেদনায়ার ভেতর জীবন যেন একটি অভিশাপ। প্রতিটি বন্দীকে দিনের বেশিরভাগ সময়ে অন্ধকার সেলে কাটাতে হয়। খাদ্য এবং পানির ঘাটতি, শারীরিক নির্যাতন এবং ন্যূনতম চিকিৎসার অভাবে এখানে অসংখ্য বন্দী মারা গেছেন। সিরিয়ার সরকার কর্তৃক পরিচালিত এই কারাগারের মানবাধিকার লঙ্ঘনের বিশ্বজুড়ে সমালোচিত। এখানে বন্দীদের প্রায় বিদ্যুৎ শক, মারধর এবং মানসিক নির্যাতনের শিকার হতে হয়। জাতিসংঘ এবং অন্যান্য সংস্থা সেদনায়াকে মানবতার বিরুদ্ধে অপরাধের প্রতীক বলে অভিহিত করেছেন। বিগত দশকে সেদনায়ার অত্যাচার সম্পর্কে তথ্য ফাঁস হওয়ার পর আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। মানবাধিকার সংস্থাগুলো এই কারাগার বন্দীর জন্য চাপ সৃষ্টি করে যাচ্ছে, কিন্তু এখনও এর অবস্থা অপরিবর্তিত রয়েছে। যদিও সেদনায়া বাস্তবতা ভয়াবহ, তবুও বিশ্ববাসী এর বিষয়ে সচেতন হচ্ছে। আন্তর্জাতিক চাপ এবং মানবাধিকার সংগঠনগুলোর প্রচেষ্টায় একদিন হয়তো এই অন্ধকার অধ্যায়ের অবসান ঘটবে। সেদনায়ার কারাগার শুধুমাত্র একটি জায়গা নয়, এটি এক নিষ্ঠুর ইতিহাসের অংশ। আসুন আমরা একসঙ্গে এই অন্যায়ের বিরুদ্ধে সচেতন হই এবং মানবতার পক্ষে দাঁড়াই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।